আজকে এলাম জগদ্ধাত্রী পুজোয়। জগদ্ধাত্রী পুজোর মেলাটাও শেষ হয়ে গেছে, দেখতে দেখতে সব পুজোই শেষ হয়ে গেল। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই। আগে জানো তো আমাদের এই গ্রামে আমি শুনেছি, আমি কখনো দেখিনি যে বাজির মেলা হতো। মানে স্কুলেই বাজির মেলার জন্য এখানে জগদ্ধাত্রী পুজো বিখ্যাত ছিল। যেহেতু কিছু বছর ধরে উপরের থেকে অর্ডার আছে, তো সেই হিসাবে এই বছর ও বাজির মেলা হয়নি, বেশ কিছু বছর ধরেও হচ্ছে না। কিন্তু আমাদের এখানে কিন্তু ভালোই অনুষ্ঠান হয়, তিন থেকে চার দিনের মতো অনুষ্ঠান হয়। দুদিন ড্যান্স, একদিন বাউল থাকে, তারপরে আরও অন্য অন্য অনেক রকমেরই অনুষ্ঠান থাকে। তো এই পাশে দেখো আমার মেয়ে এসছে, নাচ করছে। তো চলো গাইজ, হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর দুই বোনে দেখো এখানে নাচ করছে, গান চলছে তো তার জন্য নাচ করছে। এই পাশটা তেমন ভিড় নেই। আর এটা হলো স্কুলে, স্কুলে আমি মেয়েকে সকালে নিয়ে যাই, ওখানে ও খিচুড়ি খায়, মানে স্কুল করে, তারপরে যে বাচ্চাদের যে খিচুড়ি দেয় না, ও সেই হিসেবে ওই স্কুলে আসে। আর ওই পাশে কিন্তু প্রাইমারি স্কুল ওটা, মানে একসঙ্গে দুটো স্কুল ওখানে, মানে ছোট বেবিদের, তারপরে আবার প্রাইমারি স্কুলদের। আর হাই স্কুলটা এখানে নেই, একটু দূরে। আর এই পাশে এটা হলো দেখো স্কুল মাঠ, তো এখানে মেলা হচ্ছে, তাই দেখো কত লোকজন। এটা হলো প্রথম যেদিন অনুষ্ঠান হয়েছে সেই দিন দেখো আমরা সবাই গেছিলাম, বড়দিরা এসেছিলো, তারপরে আমার হাজব্যান্ডও গেছে, কিন্তু ওর সঙ্গে পরে দেখা হচ্ছে। এরা এখানে ড্যান্সের প্রোগ্রাম করেছিল, ভালোই লোক হয়েছে দেখো। কিন্তু আজকে ড্যান্সটা না অতটাও ভালো হচ্ছে না, তো এই পাশে আমরা এখন ড্যান্স দেখতে ভালো লাগছে না, মানে ভালোই হচ্ছে না, তার জন্য এই পাশে চলে এসেছি। দেখো মেয়ে গাড়িটায় উঠেছে আর ভাগ্নে উঠেছে জাম্পিংয়ের এটা, কিন্তু আমার মেয়ের নজর ওই মিকি মাউসে উঠবে। তা আমরা এখানে না তিন দিন মেলাতে গিয়েছিলাম জানো তো, আর তিন দিনে দুদিন আমার মেয়ে মিকিতে উঠেছে। মানে ও প্রথম দিন উঠে মজা পেয়ে গেছে, একটু ভয় লাগছিল যেহেতু দিদি ছিল না ওর, সেজন্য ভয়টা কেটে গেছে। তারপরের দিন দুইজনে উঠেছে, আর দুই দিন অনুষ্ঠানের পর তৃতীয় দিন যখন আমরা গেছি সেদিন দিদিরা আবার বাড়ি চলে গেছিলো, ঠিক আছে, তার জন্য ও আর সেদিন একা একা ওকে উঠতে দিইনি, ও ভয় ভয় পাবে, যেহেতু ওটার হাইটটা অনেকটাই উঁচু ছিল, তো তার জন্য দুই দিন উঠেছে। তো আমি প্রথম দিনের ভিডিও করেছি, দ্বিতীয় দিনের ভিডিও আর করিনি, মানে আমি খুব কমই ভিডিও করেছি এখানে। তো এই পাশে দেখো প্রথমে উঠতে পারছিল না, তো ওই পাশে যে একটা দেখো ভালো একটা বোন আছে, তো ও না এটা উঠেছে, মানে ওকে এটা উঠতে দিয়েছে। ও মানে আমাদের মতোই বড়, যাই হোক, ওই মেয়েটার বিয়ে হয়ে গেছে দেখো, ওর বেবি আছে, তো ও ওখানে চড়ছে। তো হাজব্যান্ড বললো যে আমার মেয়েটাকে একটু উপরে তুলে দাও, তো তার জন্য দেখো হাত ধরে নিয়ে যাচ্ছিলো। আর আমার মেয়ে দেখো প্রথমবারে গিয়ে কি মজা পেয়েছে, এরপর থেকে কিন্তু একা একাই যেতে পারবে। মানে প্রথমবারে গিয়ে না ওর ভয়টা কেটে গেছে। ও প্রথমবারে গিয়ে মানে দেখো মাথায় লেগেছে, ডলছিল। যাই হোক, এখন দিদির সঙ্গেই উঠবে। প্রথম দিন মানে প্রচুর পরিমাণে ভয়, কিন্তু ও উঠবে, এটা না উঠতে দিলে ও কান্না শুরু করবে।
আমাদের কুমার সংঘ ক্লাবের একনিষ্ঠ সদস্য সত্যজিৎ শিকদার আর প্রশান্ত মণ্ডল দুজনে মিলে আমরা একটা ছোট্ট সৌরভী ফুলের একটা তোড়া দিয়ে দিদিকে আমন্ত্রণ করেছি। হাততালি হোক জোরে একবার। Thank you.
আর এটা হলো শেষের দিনের অনুষ্ঠান। ইনি মানে ইউটিউবে গান করে, বাউল গান হচ্ছিলো, তো এখানে অনেকই শিল্পীরা এসেছিলো, তো গানও বেশ ভালো হচ্ছিলো। কিন্তু আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো বাই।